গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়ের নাম আপনারা নিশ্চয়ই শুনেছেন। গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায় সুরের সঙ্গে মিল রেখে আশ্চর্য ক্ষমতায় গান লিখতে পারতেন। আজকের ভিডিওতে পুলক বন্দ্যোপাধ্যায়ের গান লেখার একটি গল্প আপনাদের সামনে উপস্থাপন করছি। এই ভিডিওতে জেনে নিন সেই সময়ে বাংলা গান কিভাবে তৈরি হতো। একবার প্রখ্যাত গায়ক এবং সুরকার ওস্তাদ আলী খান কলকাতায় এসেছিলেন। সেই সময়ে তিনি অত্যন্ত পরিচিত ছিলেন সঙ্গীত জগতে। কলকাতায় এসে তিনি উঠেছিলেন হিন্দুস্থান মার্টে নিজের পরিচিত এলাকায়। এই খবর জানতে পেরে হৈমন্তী শুক্লা গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়কে ফোন করলেন। সমস্ত কথা শুনে পুলক বন্দ্যোপাধ্যায় ছুটলেন ওস্তাদ খান সাহেবের কাছে, সঙ্গে গানের খাতাটিকে সঙ্গে নিলেন। তখন গানের জগতে হৈমন্তী শুক্লা একটি পরিচিত নাম। সেই সময় হেমন্ত মুখোপাধ্যায় পুলকবাবুর কথায় সুর দিয়ে তৈরি করেছেন বিখ্যাত গান কি গান শোনাবো বলো ওগো সুচরিতা। এটি রাগ অনুরাগ সিনেমার একটি বিখ্যাত গান। গানটি হৈমন্তী শুক্লার জন্যই তৈরি করেছিলেন হেমন্তবাবু। আবার বিকাশ রায় হৈমন্তীকে ডাকছেন অ্যান্ডারসন ক্লাবে জলনাটিকা সমুদ্র মন্থনে গান গাইবার জন্য। যাই হোক, পুলক বন্দ্যোপাধ্যায় এবং হৈমন্তী শুক্লা আলী আকবর খানের কাছে গেলেন পুজোর গানের জন্য। ওস্তাদজি তখন কোলে সরোদ তুলে নিয়ে চোখ বন্ধ করে একটা রাগ বাজাচ্ছিলেন। সরোদ থামিয়ে তিনি পুলকবাবুকে বললেন, এই রাগটি আমার তৈরি করা, এই রাগের উপরে একখানা গান লিখে ফেলুন। কিন্তু পুলকবাবু গান লিখবেন কি? রাগের সঙ্গে সঙ্গে খান সাহেব গুনগুন করে কিছু একটা গাইছিলেন, কিন্তু হৈমন্তী শুক্লা কিংবা পুলক বন্দ্যোপাধ্যায় কেউই সেই কথার কিছু বুঝতে পারছিলেন না। তারই মধ্যে আবার সুরের চলন রয়েছে। পুলকবাবু কলম বের করে খসখস করে খাতায় লিখলেন একটা গানের প্রথম অংশ। হৈমন্তী শুক্লা পুলকবাবুর খাতায় চোখ রেখে চমকে উঠলেন। ওস্তাদ আলী আকবরের সুরে এবং পুলকবাবুর কলমে লেখা হয়ে গেল চির অমর সেই গান, স্মৃতিই শুধু থাকে, স্মৃতিই শুধু থাকে। সেদিন হৈমন্তী শুক্লা বলেছিলেন, সত্যিই পুলকদা, সুরের উপরে গান লেখার আশ্চর্য ক্ষমতা আপনার আছে। আর এভাবেই পরপর বেশ কয়েকটা গান লিখেছিলেন পুলক বন্দ্যোপাধ্যায় আলী আকবর খানের সুরে। সেই সময়ে পুজোর গান লেখার একটি চমৎকার ঘটনা আজকের এই ভিডিওতে আমি উল্লেখ করলাম। কেমন লাগলো এই ভিডিও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।